সো গাইস, সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এইদিকে দেখো ঘরদোর অবস্থা দেখো, সকাল থেকে সমস্ত কাজ সারার পরেও ঘরদোর বাগানো হয়নি। এইদিকে দেখো আমার মেয়ে খেলা করছে, আর এইদিকে ঘরদোর অবস্থা দেখো। আমার ভাইয়েরা আজকে বাড়ি চলে গেল, ওরা অনেক দিন এসেছিলো, এসেছিলো, আজকে সকালেই ওরা বাড়ি চলে গেছে মুড়ি টুড়ি খেয়ে। চলে যাওয়ার পর আমার ঘরের অবস্থা দেখো। এইদিকে দেখো সব মুড়িগুলোকে ছড়িয়েছে। তাহলে চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই। এদিকে ঘর দুয়ার ঝাড় দেবো, বিছানা গোছ করবো, তার মধ্যে দেখো এক গামলা বাসন আছে, সেগুলোকে মাজবো। আর এইদিকে তো প্রচুর রোদ বেরিয়েছে, এই বৃষ্টি হলো, আবার এই মধ্যে বৃষ্টি এসে রোদ এসে গেছে, তার মধ্যে আমি এই দুটো ভিজেছিল, আমি তুলে নিয়ে গেছিলাম, আবার এনে মিলে দিলাম। তাহলে চলো রোদ বেরিয়েছে, এই রোদেতে যেয়ে আমাকে বাসন মাজতে হবে ওই পুকুর পাড়েতে যেয়ে। তাহলে চলো ঝটপট করে আমি বাসনটা মেজে ফেলি। আর এইদিকে আমার মেয়ে খেলা করছে, একটু খেলুক, আমাকে চটপট করে কাজ করে নিতে হবে। তোমরা সবাই জানো আমার বাড়িতে কেউ নাই, আমার ছেলে গেছে মামার বাড়ি। তাহলে চলো কাজগুলো ঝটপট করে সেরে ফিরে আসছি।